বন্ধুরা, আজকে কিন্তু আবার চললাম বাপের বাড়ি। বাপের বাড়ি গিয়ে ঘুরে টুরে আসি। মেয়ের আবার সোমবার থেকে স্কুল খুলছে। মেয়ের বাড়ি যাওয়া হয়নি, এবার ষষ্ঠীতেও যাওয়া হয়নি, তাই মেয়ে তো ভীষণ বিরক্ত প্রকাশ করছে। তাই ভাবলাম একটু যাই। আজকে শনিবার, রবিবারটা থেকে বিকেলের দিকেই চলে আসতে হবে, সোমবারে আবার মেয়ের স্কুল। এই যা গরম বাবা, এই গরমে কিছু পরতেই ইচ্ছা করছে না। এই শাড়ি টাড়ি যা পারলাম একটু পরে যাচ্ছি, সিম্পল সাজুগুজু করে আমরা তিনজনাই যাচ্ছি। চলো গিয়ে আবার দেখাবো। আবার সোনুর দুষ্টুমি শুরু হলো। এই যে মা, এই যে মায়ের গিফট। বাবা গেঞ্জি পরেনি, দাঁড়া।
ওই গেঞ্জি পরতে বলছে, আবার একটা গেঞ্জি
এই যে তুমি কিছু বলো, আরে গেঞ্জি পরো, তুমি কিছু বলো, বলো তো।
হচ্ছে না, ভিডিও ভালো হচ্ছে না। স্টার্ট।
ওইদিকে ঘুরে দাঁড়াও, চোখ বন্ধ করো, এদিকে এগিয়ে আসো। দেখো তোমার জন্য কি এনেছি, দেখো তোমার কি পছন্দ হয়েছে?
কেন এসব আনাআনি করছিস কেন?
না, গরিব মানুষ আমরা।
ও কি গরিব মানুষ আমরা, কে গরিব তুমি না আমি?
হ্যাঁ, কেন আনছিস এসব?
এই কাপড়টাকে দেখে তুমি বললে যে আমরা গরিব, তোমাকে দিয়েছি।
না, আমরা তো দিতে পারবো না।
ভাই কপাল, দিয়েছি তাতেও গরিব শুনছি না। কে গরিব ভালো করে বলো।
আমরাই গরিব, আমরা দিতে পারছি না কাউকে।
একজন রিটায়ার পার্সন, তুমি এই ধরনের কথা কিন্তু অপমান করতে পারো না।
না, এই তো ডায়লগ দিয়েছে,
এই হচ্ছে বাবার জন্য একটা গিফট এনেছি, সেটা কিন্তু
না, আর দরকার নেই, প্রচুর গিফট রয়েছে আমার, ঘর ভর্তি।
এটা খুব আর সেটা আমি জানিও, কিন্তু তোমার হবে কি না সেটা দেখো।
তাই এসব
তাই তোমার পছন্দ কি হলো? ও তোমার জামাই এটা খুব পছন্দ হয়েছে, তোমার কি হবে?
হবে মনে হচ্ছে।
না না, বাবার জন্য আমি আরো বেশি এনেছি।
না না, ডাবল এক্সেল, ডাবল এক্সেল দেখে এনেছি।
সব কেন এসব করছিস?
দেখো তো, পরো তো। গুড মর্নিং। একটু দেরি করেই উঠলাম ঘুম থেকে, বাড়িতেও দেরি করেই উঠি, আজকে একটু বেশি দেরি করে উঠেছি। চলো বাইরে কি হয় দেখাই। বাহ, যথারীতি সকালবেলা থেকে শুরু করে দিয়েছে, কড়াইয়ে এক কড়াই তেল,
আগে আগে ইয়ে ইয়ে আগে ওই ওর চাটা গরম গরম দিয়ে দি করে।
তার সাথে মা কি করছো?
মা লুচি করছে।
লুচি করছে। বাবার খুব পা ব্যথা, বাবা তার মধ্যে দিয়েও সবই টুকটুক করে করে চলে। লুচি হচ্ছে সকালে, কেউ কি খেতে চেয়েছে?
হ্যাঁ, কেউ খেতে চেলেই দিতে হবে তাকে, আর না চাইলে দেয়া যাবে না।
তাহলে তাহলে নিজে থেকেই করছো?
হ্যাঁ।
ওই তো, এইটা হচ্ছে উমা, ওই দেখো এখনো কত জামরুল হয়ে রয়েছে গাছে, জামরুল গাছে জামরুল ভরে রয়েছে।
ওরে হ্যাঁ, প্রচুর।
সকাল সকাল লুচি ভাজা কমপ্লিট। এরম ভাই বসে খেতে পারবা? তার সাথে তরকারি, আলুর তরকারি। এই সোনু, কটা দেবো লুচি? দুটো। এই হচ্ছে সোনুর বাবার জন্য লুচি আলুর তরকারি। এখনো এতটা রয়েছে, আমরাও খাবো। মা এখনো ভাজছে, অল্প কটা আছে বাকি। বন্ধুরা, সকাল সকাল কিন্তু বাবা মাংস নিয়ে চলে এসেছে, খাসির মাংস, দেখে বুঝতেই পারছো আজকে আমরা খাসি খাবো।
তথার বাবা খেতে চেয়েছিল একবার, একদিন তথার বাবাকে খাওয়াতে হবে আমার।
তা নিয়ে যেও।
আমরা কিন্তু ষষ্ঠী করতে আসিনি, কিন্তু ষষ্ঠীর পরে এসে ষষ্ঠীরটাই সব আম, কাঁঠাল, জামরুল কোনো কিছু বাদ হচ্ছে না। সকালের লুচি সবই খেয়েছি, আবার এখন চলছে হচ্ছে দুপুরবেলায় খাসির মাংস, সবই খাওয়া দাওয়া চলছে।
একদম প্লেন করো, ডাল, আলু ভাজা আর মাংস।
আচ্ছা, এই পাতার মধ্যে রাখতে হবে। আর কি গাছের পাতা আনবে বলো?
কলা গাছ, কলা গাছ এখানেও একটা রয়েছে।
কলা গাছ।
এই না না না,
ঝুমুর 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 ঝুমুর।
আচ্ছা, এবার আমাকে বলো।
তুমি কাঁঠাল গাছের পাতা
এই কাঁঠাল গাছ তো অনেক।
ঝুমুর ঝুমুর বলতে বলতে যাও।
ঝুমুর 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 ঝুমুর।
এই দম ছেড়েছিস, out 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 out, তুমি আউট, তুমি দম ছেড়ে ফেলেছো। বন্ধুরা, আমরা আবার বাগানে চলে এসেছি। এই বাগানটা আমাদের খুব ছোটবেলাকার খুব প্রিয় একটা বাগান। মানে এই বাগানে সব খেলাধুলো করা, সারাদিন কাটাতাম বাড়ির পেছনে, মানে আমাদের বাড়ির সাথে লাগানো এই বাগানটা। প্রচুর গাছ আছে। এখন আম গাছ দেখো কত বড় বড়, আর আম গাছে দেখো প্রচুর আম হয়, কিন্তু একটা আমও চোখে দেখা যায় না।
আর দেখো কত পিঁপড়ের ইয়ে ঘর,
যে ওখানে পড়েছে আম দেখলে তোমরা বুঝতে পারবে কত আম ওখানে পড়ে রয়েছে, হয়তো ওগুলো পড়ে গাছে কাঁঠাল হয়েছে।
আর কত পিঁপড়ের ঘর।
এই আম গাছটা, এই কাঁঠাল গাছটা, এইগুলো আমার সব আম কাঁঠাল এগুলো সবসময় হয়, বরাবরের মতো এগুলোতে সারা বছরই হয়, মানে সারা বছরে এই সময়টা আম কাঁঠাল হয়। আর জামরুল গাছ ছিল একটা, আর একটা গাছ ছিল এই যে এইখানটায় ইয়ে গাছ, ওই যে খেজুর গাছ।
আচ্ছা, ভীমরুলের গাছ আছে।
তা ওই খেজুর গাছে ছোটবেলায় আমরা প্রচুর খেজুর পড়তো, আর খেজুরগুলো না একদম মানে কালচে খয়েরি টাইপের কালার। এখন দেখছি খেজুর গাছটা এখানে রয়েছে। এদিকে আসো, এখানে একটু তাল গাছও আছে, দেখাবো আসো। তাল গাছে তাল হয়ে, মানে তাল এসে এখন তো তালের ছোট ছোট তাল শাঁসে যেগুলো হয়, অনেক তাল হয়ে রয়েছে গাছে।
বাবা বাবা, ও হো,
কেন ওরা হচ্ছে এই এই
বাবা কি আরাম গো!
বাবা।
ওরা এই
সমুদ্র বানিয়ে নিত নাকি?
আমরা এই জায়গাটা পুরো বন্ধ করে নিয়ে জল করে নিতাম, ওই দেখ দিয়া।
হ্যাঁ, এই জল ভরে নিত।